ওমজি জয় মা কালী। আসুন আজকের ভিডিওতে জানবো chokher number kam karar exercise কী আছে, চোখের জ্যোতি বাড়ানোর exercise কী আছে, chokher jhapsa dur korar upay ki, chokher chashma dur korar upay ki আছে, dristi বাড়ানোর exercise বাংলাতে কী আছে, chokh thik korar upay ki, chokher exercise কী আছে, tera chokh, চোখে chhani, jhapsa, glaucoma, cataract, double vision, রাতে বা দিনে কম দেখা গেলে কি করণীয়, চোখে জল পড়া, চোখে ব্যথা, চোখে চুলকানি, এমডি, চোখ রোগের চিকিৎসা, চোখের সমস্ত রোগ থেকে মুক্তি পাওয়া
এবং কি করলে চোখ ভালো থাকবে,
চমৎকারী exercise, ব্যায়াম, যোগাভ্যাস,
চমৎকারী mudra চিকিৎসা এবং chokher rog keno hoy, প্রধান কারণ কি,
আসুন এ ভিডিওতে জানবো। যোগাভ্যাসতে exercise সব থেকে ভালো আছে ধীরে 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 লম্বা নেবেন, ধীরে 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 লম্বা ছাড়বেন, ফির ধীরে ধীরে লম্বা নেবেন, ধীরে লম্বা ছাড়বেন।
অনুলোম বিলোম।
আমি একবার দেখাচ্ছি, লম্বা নেব। এমনি ধীরে ধীরে লম্বা গহিরা যে কোনো সময় যে কোনো স্থানে পড়তে পড়তে, চেয়ার বসে, খাটে বসে, আপনার যেখানে পিওর অক্সিজেন আছে, শুদ্ধ হাওয়া আছে, করুন। বাঁয়ে হাতে করুন, ডান হাতে করুন, হাত এমনিও রাখতে পারেন, এমনিও রাখতে পারেন, এমনিও রাখতে পারেন, এমনি রাখতে পারেন। এমনি ব্যথা করলে এমনিও রাখিয়ে দাও, এমনি ব্যথা করলে এমনিও রাখিয়ে দাও, শুয়ে শুয়েও করতে পারবেন।
ঘাড় আর কোমর
সিধা রেখে আপনি করবেন। এই আঙুল লাগাবেন না, এটা মুড়ে যে কোনো আঙুল লাগাতে পারে। এটা আছে রামবাণ। যদি যে কোনো ব্যক্তির তুরন্ত বিপি বেড়ে বা যে কোনো কারণে দেখা যাচ্ছে না, তুরন্ত বলুন এটাকে 5, 7, 8, 10 ঘন্টা করে নিতে, প্রথম দিনেই ঠিক হয়ে যাবে, বিনা ওষুধে, বিনা অপারেশনে। আর যদি আপনি কম দেখা যাচ্ছে, আপনি মিনিমাম আধা ঘন্টা করা দরকার কন্টিনিউয়াসলি। আপনি বেড়ে বেড়ে 2, 4, 6 ঘন্টা করে নিন, চোখের যাবতীয় রোগ ঠিক হয়ে যাবে। রামবাণ হচ্ছে অনুলোম বিলোম। কিন্তু যাদের আন্ধাপন আছে, দেখা যাচ্ছে না, বা আপনি তুরন্ত যে কোনো কারণে chokh দেখা যাচ্ছে না, তো ওটা 10-12 ঘন্টা করে নাও, শুয়ে শুয়ে করে নাও, রাত্রিতে করতে পারেন, দিনেতে করতে পারেন, দুপুরে করতে পারেন, যে কোনো স্থানে যে কোনো সময় করতে পারেন। পিওর অক্সিজেন যেখানে আছে করুন, যদি পিওর অক্সিজেন নাই দেশি গায়ের ঘির প্রদীপ জ্বালিয়ে করে নিন। অনুলোম বিলোম তো করতে পারেন খালি পেটে বা জল খেয়ে বা খাবার আধা ঘন্টা পরেও করতে পারেন। তেমনি সূক্ষ্ম ব্যায়াম আছে, সূক্ষ্ম ব্যায়ামের যে কোনো স্থানে যে কোনো জায়গাতে করতে পারেন, খেতে খেতেও করতে পারেন, খাবার পরেও করতে পারেন, খাবার আগেও করতে পারেন, শুয়ে বসে দাঁড়িয়েও করতে পারেন। যেমনি প্রথম আপনি এমনি করবেন, উপর নিচে করবেন, 4 থেকে 10 বার করে নাও, বাঁ ডাইন করবেন 4 থেকে 10 বার করে নাও, তেমনি তিরছা করবেন 4 থেকে 10 বার করে নাও, উল্টা করবেন 4 থেকে 10 বার করে নাও, গোল গোল ঘুমাও 4 থেকে 10 বার করে নাও, তেমনি উল্টা ঘুমাও 4 থেকে 10 বার করে নাও।
চোখের পলক ধরে নিচে টেনে লাগান, ফির ছেড়ে দিবেন, ফির টেনে নিচে লাগান, এমনি 4-10 বার করে নিন।
এটা করলে দৃষ্টিশক্তি বাড়ে। আপনি এই যে কর্নার আছে, এই কর্নাকে দাবাও, এমনি দাবাও, ভিতরের দিকে দাবাও, এমনি দাবাও 10 বার করে। আইব্রোকে এমনি সব জায়গাতে 4 থেকে 10 বার এমনি দাবাও, এটাকে বি দাবাও, এটাকে দাবাও, এবেলা দাবাও, এটাকে এমনি দাবিয়ে দাও, এ দাবিয়ে দাও, এ 4 থেকে 10 বার দাবিয়ে দাও, এ বি 4 থেকে 10 বার দাবিয়ে দাও। দুটো আঙুলতে বন্ধ করে জোরসে দাবিয়ে কানের পর্যন্ত নাও, এই যে 10 থেকে জোর থেকে কানের পর্যন্ত নিয়ে নাও, এমনি এবি 4 থেকে 10 বার করে নাও। এখান থেকে এ করে এমনি নিয়ে নাও, এ এটা আঁখের যে নার্ভাস সিস্টেম আছে এই দিকে গিয়েছি, এটা করে নাও। তারপরে জোর থেকে বন্ধ করে খোলো, জোর পুরো দাবিয়ে বন্ধ করে খোলো, এমনি 4 থেকে 10 বার করে নাও। এমনি এগুলোকে 50 বার, 100 বার, 200 বার যে কোনো সময় যে কোনো স্থানে যে কোনোটা আগে পিছু করতে পারেন। ছেলেমেয়েরা পড়ছে পড়তে করতে পারেন, আর যারা বুদ্ধিজীবীরা আছে যে কোনো স্থানে যে কোনো সময় করতে পারেন। এতে eyesight প্রথম দিন থেকে বাড়ে। ধ্যান দিবেন, সূক্ষ্ম ব্যায়াম করার সময় নাকে লম্বা লম্বা শ্বাস নেবেন, ছাড়বেন আর করবেন, বা অন্তঃকুম্ভ করে নেবেন আর করবেন, তো এতে বেশি লাভ পাবেন। এটা ধ্যান দিবেন, শ্বাসের গতিতে করলে লাভ পাওয়া যায়, নচেত কম লাভ পাবেন। ধ্যান দিবেন, পড়ার সময় লাইটিং সিস্টেম বাঁয়ের দিকে আসা দরকার বা পিছনের দিকে আসা দরকার। আগের দিকে লাইট আলে, ডান দিকে লাইট আলে দৃষ্টিশক্তি কমে যায়, চোখের নেত্রজ্যোতি কমে যায়। এটা যদি আগে আছে লাইটিং সিস্টেম এমনি ঘুমিয়ে যাও, তো বাঁ দিকে এলে eyesight বাড়বে।
তেমনি যদি ডান দিকে লাইটিং সিস্টেম আছে তো এমনি ঘুমিয়ে যাও, পিছনের দিকে এসলে আপনার eyesight বাড়বে, বা এমনি ঘুমিয়ে যাও বাঁ দিকে, তো ধ্যান দিবেন। তেমনি জলের নাম জীবন, জল একবার বেশি খান, আপনি পেট পরে জল খান, সে একসাথে 1 লিটার 1.5 লিটার জল খেয়ে নাও একবারে। ওজন যত আছে ওজন থেকে 10 ভাগ করে নাও, যত হবে 2 মাইনাস করে খেয়ে নাও। 60 কিলো আছে তো 4 লিটার খেয়ে নাও, 70 কিলো আছে তো 5 লিটার খেয়ে নাও, 50 কিলো ওজন আছে তো 3 লিটার খেয়ে নাও, 80-90 কুইন্টাল তো 5 খেয়ে নাও। ছেলে মেয়েরা পড়াশোনা করছে, 1 2 গ্লাস 4 গ্লাস 5 গ্লাস 1 থেকে 3 লিটার জল খাও, নিজে নিজের ওজন বয়স দেখে খেয়ে নাও। কিন্তু যখন জল খেবে পেট ভরে জল খাবেন, একটু একটু জল খেলে কাজ করবে না। যেমন তরকারিতে রান্নার সময় চালতে বা ডালতে যদি বারবার জল ফেলবেন রান্না ঠিকভাবে হয় না, তেমনি একটু একটু জল খেলে কাজ করে না, একবারে জল খেলে কাজ করে। চোখের রোগের একটা মুখ্য কারণ হচ্ছে জল কম খাওয়া। আমাদের ব্রেনে 75.6% জল দরকার, বডিতে 70% জল দরকার, রক্ততে 83% জল দরকার। বিভিন্ন যে নাড়িগুলো আছে সেই নাড়িগুলো ব্লকেজ হয়ে যাচ্ছে কেন না আপনি জল কম খাচ্ছেন আর মুখটাকে এমনি খোলা রাখছেন। মুখ খোলা রাখলে কি হয় না আমাদের অক্সিজেন পেটে যায়, বুকে যায় না। বুকে গেলে নাড়িতে যাবে, রক্ততে যাবে, ব্রেনে যাবে, আঁখিতে যাবে, কান নাকতে যাবে, তো এই সমস্যাগুলো হবে না, বিপিও বাড়বে না। তার জন্য যখন মুখ কাজ নেই মুখটাকে বন্ধ রাখো, নাককে লম্বা শ্বাস না ছাড়ো এমনি। যেখানে দূষিত হাওয়া আছে সেখানে ছোট্ট শ্বাস নাও, নচেত লম্বা শ্বাস নাও, লম্বা ছাড়ো। এতে প্রথম দিন থেকে নেত্রজ্যোতি বাড়বে, দৃষ্টিশক্তি বাড়বে, চোখে চশমা থাকলেও দূর হয়ে যাবে, নিঃসন্দেহ, বহু পরীক্ষিত প্রামাণিক আছে। ধ্যান দিবেন। আপনি মুদ্রা চিকিৎসা করুন, এটা আছে প্রাণ মুদ্রা। বসার সময়, চালার সময়, হাঁটার সময় হাত যে কোনো জায়গাতে রাখতে পারেন। কন্টিনিউয়াসলি 1 ঘন্টা করে 24 ঘন্টাতে 3 ঘন্টা রাখলে প্রথম দিন থেকে নেত্রজ্যোতি বাড়ে। প্রামাণিক আছে, পরিচিত আছে, করে নাও। হালকা দাবিয়ে রাখবেন, হাতটা যে কোনো জায়গাতে রাখতে পারেন। আধা ঘন্টা কপালাতি করে নিন। হাই বিপি, হার্ট, দমা, আস্থমা, হার্নিয়া, কলাইটিস, আলসার, ক্যান্সার যদি আছে আপনি 1 সেকেন্ড একবার করে নিন কপালাতি, ঘড়ির কাঁটা দেখে, নচেত যে কোনো স্পিডেও কপালাতি করতে পারেন। তো আজকের অভ্যাসে আমি মুদ্রা চিকিৎসা, যোগ আর exercise বললাম। অন্যান্য চিকিৎসার জন্য আমার অন্য ভিডিও দেখে নেবেন। ডেসক্রিপশন নিচে লিঙ্ক দেওয়া হয়েছে, কিছু ভিডিও হিন্দিতে আছে, কিছু বাংলাতে আছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করেছেন, নিশ্চিত রূপে একবার সাবস্ক্রাইব করে নেবেন। আবার দেখা হবে আপনার সঙ্গে এমনি চমৎকারী বহু পরিচিত চিকিৎসা নিয়ে আপনার সমস্যার সমাধান জন্য। সবাইকে ওম নমস্কার, প্রণাম।